মার্কিন করে দিছে, হঠাৎ করে বন্যা এলাকা ভাসি গেছি, বাড়িঘর তলে গেছি, এখনও বাড়িঘর তলায় আছে।
ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি হঠাৎ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। গেল রোববার রাতে এ মৌসুমের সর্বোচ্চ বিপদসীমার পঁয়ত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয় তিস্তার পানি। ফলে নদী তীরবর্তী এলাকায় রেড অ্যালার্ট জারি করে স্থানীয় প্রশাসন মাইকিং করে তিস্তা পাড়ের মানুষকে নিরাপদ স্থানে বা আশ্রয়কেন্দ্রে যেতে আহ্বান জানানো হয়। সোমবার সকালে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়, পানি কমে বিপদসীমার দশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হতে থাকে। এরপর বেলা বাড়ার সাথে সাথে বিকেল চারটার দিকে তিস্তার পানি বিপদসীমার পনেরো সেন্টিমিটার নিচ দিয়ে নেমে গেলে নদী ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে পানি নেমে গেলেও নতুন আতঙ্ক দেখা দিয়েছে নদী ভাঙ্গন নিয়ে। তিস্তাপাড়ের বহু পরিবার ফসল ও ঘরবাড়ি হারানোর ভয় পাচ্ছে। ইতিমধ্যে কিছু এলাকায় ফসলি জমি, রাস্তা ও ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছে স্থানীয়রা। তিস্তাপাড়ের বাসিন্দারা জানান, এবার সহ পাঁচবার এভাবে তিস্তার আচরণ আমাদের হতাশ করেছে। রাতে ঘুমাতে পারি না ভয়ে। আমরা চাই দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, না হলে বাঁচা দুষ্কর।
মানে বন্যাতে ওয়া ইয়া আবাদি জমি ওয়া নষ্ট হয়ে যাইতেছে। আর এই যে নদীটার কাজ ইয়া ব্লক দিয়ে সিসি ব্লক দিয়ে বান্ধিয়ে রাস্তা বাঁধে, তাহলে আমার এলাকাটা সেফ থাকবে এবং হাজার হাজার হেক্টর জমি আবাদি জমি সেফ থাকবে।
আমরা আন্দা পাকা করি কোনো খাওয়া দাওয়া করি পাচ্ছি না, আবার সুবাস সব নষ্ট হয়ে গেল। আমরা কোখানে বাস করি খাবো, সেইখানে আমার স্ত্রী নেই। আমি এনাই এনাই রাস্তা আছে, এই রাস্তাতে দাঁড়ে দাঁড়িয়ে আসি বাচ্চা কাচ্চা নিয়ে। তাই এই রাস্তাঘাট তখন তো দিবে দেয় আর না, দেয় আর না, কবে কবে হবে?
কালকে যে পরিমাণ পানি তাতে আস্তে আস্তে টেকে না, মানে ভারতের পানি ছাড়লে আর কি আমাদের ওখানে সমস্যা হয়ে যায় অনেক। আর আজকের যে অবস্থা তাতে এই এলাকার লোক তো বাঁচে না। ওই লোকজন খাটাখাটি করে বা কোন রকম বার্তা টাকাইছে। দুর্যোগে আছে, ভয়ের আতঙ্কে আছে যে কখন কি হয় আমার বাড়ি ঘর কখন যে ভাসি যায় তার কোনো নিশ্চয়তা নাই।
এদিকে পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করা হয়েছে। তিস্তা পাড়ের মানুষের খোঁজখবর নেওয়া হচ্ছে এবং এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। সর্বশেষ মঙ্গলবার দুপুর পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে আপাতত স্বস্তি ফিরে এলেও নদী ভাঙ্গন আতঙ্কে এখনও অস্থির তিস্তা পাড়ের মানুষ। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।